আজকে ওয়েদারটা খুব সুন্দর, তবে টেম্পারেচার কত চলতেছে এখানে?
Minus twenty.
Minus twenty.
D J वाले।
না, এখানে জায়গা সুন্দর না, জায়গা সুন্দর না, এই জায়গা সুন্দর না, এখানে ভিডিও করে লাভ।
কোন জায়গায়? Hello friends, welcome back. Myself M D Alamin Islam. Now I am in uh, U S T Luka, Saint Petersburg in Russia.
বলছে না।
আমরা এখন আছি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। আমরা এখন বাইরে ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হোস্টেল। হোস্টেল থেকে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি আজকে। আজকে আমরা দেখাবো রাশিয়ার গ্রাম, রাশিয়ার গ্রামের দৃশ্য, রাশিয়ার গ্রাম দেখতে কেমন সেটা আমরা আজকের ভিডিওতে দেখতে পাবো। চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক বেশি বরফ পড়েছে আজকে, কিন্তু temperature minus twenty degree Celsius. এখানে চারিদিকে প্রায় এক বর্গ কিলোমিটারের মতো এলাকা আমাদের থাকার জায়গা। এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটি থাকার ক্যাম্প। এটার ভিতরে সব কিছু আছে। এখানে অনেকগুলো কোম্পানি আছে, কোম্পানির লোকজন এখানে থাকে, আমরাও এখানে থাকি। হোস্টেল থেকে বের হলাম, আমাদের হোস্টেল থেকে চেক ইন করে বের ভালো লাগলো। আমরা এখন বরফের উপর হেঁটে হেঁটে যাচ্ছি।
हम तेरे बिन গান শুরু করো।
সালাম আলাইকুম।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, क्योंकि तुम ही हो अब तुम
বলছিলাম এদিকে যাইতে, সবসময় এদিকে যাই, এদিকে দোকানপাট দিয়ে।
আমরা এখন আছি ইউএসসি লুকাতে।
हो जिंदगी अब तुम ही हो।
এটা হচ্ছে অনেক বড় একটি চার্চ। রাশিয়াতে কিন্তু মসজিদ দেখা যায় না যেখানে সেখানে, মসজিদ খুবই কম, কিন্তু চার্চ দেখা যায়। প্রায় সব জায়গায় চার্চ আছে, কারণ এখানকার মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, এজন্য চার্চ আপনারা সব জায়গায় দেখতে পাবেন। চারিদিকে শুধু বরফ আর বরফ, রাস্তায় বরফ, মাঠে বরফ, গাড়িতে বরফ, গাছের উপর বরফ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ আমার পিছনে বরফে ঢাকা গেছে।
Okay my friend.
Finally আমরা দশ মিনিট হাঁটার পর এখন আমরা আসলাম একটা শপে। এখানে কিছু সামগ্রিক জিনিসপত্র পাওয়া যায়। সামনে আপনারা একটা শপ দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশে ফুটপাতের মতো, ঢাকা শহরে যেরকম ফুটপাত থাকে ঠিক সেরকম। আসসালামু আলাইকুম। এখানে কিছু কাপড় চোপড় আছে শীতের। এখানে দেখতে পাচ্ছেন ওজন আছে। ওজন বলতে বাংলাদেশে যেরকম দারাজ আছে ঠিক সেরকম ওজন রাশিয়াতে কাজ করে।
Cheap price?
এখন
How much?
Okay. Thank you. Okay.
দেড়শো টাকা করে।
Discount discount discount.
No no
Discount, no rate discount.
One five zero.
One five zero, not expensive. Cheap price, cheap price. Is there any cheap price?
No malum, no malum,
No malum.
মালুম Cheap price नहीं।
no malum.
This kind of.
No, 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 no. Same, same.
Only this one. Only this one. One five zero.
No, five zero.
One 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 zero zero.
One zero zero on a several kind of.
No.
Ten, ten.
No.
<laughs>
তো গাইস, আমরা এখন পাহাড় থেকে নামতেছি। এই যে সবাই সাবধানে একটু নামুন। আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, চারিদিকে গাড়িগুলো বরফে ঢাকা আছে। সামনে একটা হাইওয়ে আছে, এই যে হাইওয়ে রাস্তা অনেক বড়। এটা হচ্ছে কিন্তু অনেক বড় একটি হাইওয়ে। এখানে গাড়ির স্পিড অনেক বেশি, ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার। আর হাইওয়ের সামনে একটা কবরস্থান আছে, এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান, রাশিয়ার একটি ছোট্ট গ্রামের কবরস্থান এটা। কবরগুলো অনেক সুন্দর করে সাজানো আছে, প্রত্যেকটি কবরস্থানের সামনে বাউন্ডারি করা আছে এবং তাদের নাম লেখা আছে এবং তাদের পদবি দেওয়া আছে, নিশানা দেওয়া আছে প্রত্যেকটি কবরস্থানের সামনে। আমরা দেখতে পাচ্ছি কবরস্থানের সামনে চেয়ার টেবিল দেওয়া আছে, ফুল দেওয়া আছে, অনেক সুন্দর করে সাজানো আছে কবরগুলো, প্রত্যেকটি কবরস্থান। এখন আছি রাশিয়ার একটি ছোট্ট গ্রামের কবরস্থানে। কবরস্থানের সামনে দেওয়া আছে ওনার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ, ওনার নাম, ওনার বাবার নাম, মায়ের নাম, সব কিছু দেওয়া আছে। যার যার কবর আছে তাদের দেওয়া আছে। এখানে একটা কুকুর দেখতে পাচ্ছি আমি, রাশিয়ান কুকুর, Russian dog. Oh my god, oh my god, সে আমাকে খেয়ে ফেলতে চেয়েছিল, অল্পের জন্য আমি বেঁচে গেলাম। কুকুরটা আমাকে খুব ভয় লেগে গেছে। এগুলো হচ্ছে রাশিয়ার একটা বাড়ি, যেমন আমাদের গ্রামের বাড়ি থাকে সেরকম, কিন্তু এগুলো অনেক সুন্দর।
এই ভাই তাড়াতাড়ি আসেন।
এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বেলা ডুবে গেছে। আর আমরা সামনে কোথায় যাব রাস্তা চিনি না। আমাদের সাথে যারা আছে তারা রাস্তা চিনে, কিন্তু তারা অনেক পিছনে আছে, এজন্য আমাদেরকেও ধীরে যাওয়ার লাগতেছে, কারণ আমরা সামনে আর চিনি না কোথায় যাব। আমরা একটি ছোট্ট গ্রামের মধ্যে আছি। গ্রামের ভিতরেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ের চিহ্ন দেওয়া আছে। আমাদের ঢাকা শহরের মতো জায়গায় আমরা পার্কিংয়ের মতো কোনো জায়গা পাই না, কোথায় গাড়ি পার্কিং করবে, সিগন্যাল ঠিক মতো নাই। কিন্তু রাশিয়াতে দেখেন গ্রামের মধ্যেও সব জায়গায় পার্কিংয়ের জায়গা সব কিছু ইন্ডিকেট করা আছে একদম কমপ্লিটলি। গাইস, আমরা এখন রাশিয়ার গ্রামের একটি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য কেবল ডুবে যাচ্ছে। প্রিভেট, I don't know সে কি বললো। আমি তাকে রাশিয়ান ভাষায় প্রিভিয়াত বলেছি, মানে সালাম দিয়েছিলাম। সে কি বলছে আমি জানি না। যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন রাশিয়ার গ্রামের বাড়িগুলো। তাদের গ্রামের বাড়িগুলো অনেক সুন্দর। বাংলাদেশে যেরকম পাশাপাশি অনেক বাড়ি থাকে, এখানে সেরকম না। এখানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির ডিস্টেন্স প্রায় অনেক দূর। সবাই নিজ নিজ স্বাধীনতা নিয়ে বেঁচে থাকতে পছন্দ করে। এখানে আমরা প্রায় আধা ঘন্টা ধরে ঘুরতেছি, কিন্তু এখানকার স্থানীয় জনগণ আমরা এখন পর্যন্ত দেখতে পেলাম না। আসলে স্থানীয় জনগণকে দেখা পাওয়া প্রায় মুশকিল। তারা কখনো বাইরে থাকে না, তারা বাড়ির ভিতরে থাকে, গাড়িতে করে শপিং মলে যায়, অফিসে যায়, কিন্তু বাড়ির বাইরে তারা খুব একটা কম থাকে। কারণ এখানে বাড়ির ভিতরে হিটার থাকে, শপিং মলে বা অফিসে সব জায়গায় হিটার, গাড়িতেও হিটার। সাব স্টেশন টাইপের দেখতে পাচ্ছি, I don't know, but এটা একটা সাব স্টেশন হতে পারে, ইলেকট্রিক্যাল সাব স্টেশন। রাশিয়ার সব জায়গায় ইলেকট্রিসিটি, ফ্রি ইলেকট্রিসিটি এখানে অ্যাভেলেবেল। এক সেকেন্ডের জন্য কারেন্ট চলে যায় না। এখানে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন একটা মিনি সাব স্টেশন। গাইস, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটার উপরে ইউক্রেনের একটি ড্রোন হামলা হয়েছিল। বাড়িটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। প্রায় তিন কিলোমিটার রাস্তা হাঁটে আসার পর আমরা একটা মাত্র শপ পেয়েছি। মানে প্রতি তিন চার কিলোমিটারে এরকম একটা মাত্র সুপার শপ আছে যেখানে সব কিছু পাওয়া যায়। আমরা শপের ভিতরে যাব, ভিতরে কি আছে দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি রাশিয়ার একটি সুপার শপে। এখানে শপে সব ধরনের জিনিসপত্র আছে, আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সকল জিনিসপত্র আমরা এখানে পেয়ে যাব। সকল ধরনের জিনিসপত্র এখানে আছে। এখানে বাংলাদেশে যেরকম সব জায়গায় দোকানপাট থাকে, এখানে বিষয়টা সেরকম না। এখানে প্রায় তিন চার কিলোমিটার দূরে একটা মাত্র শপ আমরা দেখতে পাবো, আর সেখান থেকেই এসে সব ধরনের জিনিসপত্র কেনা যায়। যে সোহেল ঝুড়ি ভর্তি করে মালামাল কিনে ফেলছে, তার ঝুড়িতে আর কোনো জায়গা নেই। সে এগুলো বাসায় কিভাবে নিয়ে যাবে এই টেনশনে আছে। আমরা এখানে সিগারেট কিনতেছি, এই যে অনেকগুলো ব্র্যান্ডের সিগারেট আছে।
What, what, what one?
তো এখানে রাশিয়ান অনেক ব্র্যান্ডের সিগারেট আছে। তো
This one big, big,
আমাদের ছেলেরা এখানে সিগারেট কিনতেছে।
This one, as like as this one.
কি হয়েছে? What is
Same this one. No.
Сколько?
দুইটা। One.
Одну? Окей?
কত রে?
okay?
সত্তর।
ওটা বিশটা না, ওটা বিশটা।
Nice to see you. এক এক করে বাইর। ও, বাইরে অনেক ঠান্ডা। ওয়াও, চারিদিকে ওয়াও না? আকাশটা দেখতে ওয়াও না? সেই ওয়াও, আকাশটা দেখতে অনেক নীল সেই। তো ফাইনালি আমরা মার্কেট করে চলে আসলাম। এখন আমরা মার্কেট থেকে বার হয়েছি, রাস্তায় আছি। তো ফাইনালি সবাই আমরা মার্কেট করে নিয়ে আসলাম। সবাই আপেল টাপেল জিনিসপত্র নিছে প্রয়োজনীয়। এখন রাত হয়ে গেছে, কিন্তু কেবল ছয়টা বাজে, বেশি রাত না, সন্ধ্যার মতো। চারদিকে হালকা অন্ধকার।
ফাটা ফাটা
কি হয়েছে এখানে?
ফুটকি ফাটা কইতাছে ছোট কেউ
কে মেয়ে ফুটকি ফাটা বানাইছেন দোকান
এখানে সিগারেটের ফুটকি ফাটা পাওয়া গেছে।
কে?
আমরা এখন রাশিয়ার একটি গ্রামে আছি। গ্রামের চারদিকে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা রাস্তা, এদিকে আর একটা রাস্তা, এদিকে রাস্তা রাস্তা। সবচেয়ে মজার বিষয় হলো গ্রামের রাস্তাগুলোতেও আপনারা দেখতে পাবেন সিসি ক্যামেরা, লাইট সব কিছু অ্যাভেলেবেল আছে। কিন্তু আমাদের বড় বড় শহরে, ঢাকা শহরের মতো হাইওয়েগুলোতেও আমরা লাইটের ব্যবস্থাটা পর্যন্ত এখন পর্যন্ত করতে পারিনি। এটাই সবচেয়ে আমাদের দুর্ভাগ্য।